আজকের ডেটে যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে যে ভারতবর্ষের সব থেকে বেশি স্যালারি কে পায়, তো তুমি বলবে আদানি বা আম্বানি। একদমই নয়। আজকের ডেটে একটা ভালো সরকারি চাকরি পেতে সবারই ইচ্ছা করে, বাট এটা কি জানেন আজকের ডেটে ভারতবর্ষের সব থেকে বেশি বেতন কাকে দেওয়া হয়? সেটাই আজকে আমি আপনাদের কাছে সেই তথ্যটাই শেয়ার করব। তো নাম্বার ছয়ে আছে সুপ্রিম কোর্টের বিচারপতি। সুপ্রিম কোর্টের বিচারপতিরা আজকের ডেটে স্যালারি পায় দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো নাম্বার ফাইভে কি আছে জানেন? সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কত টাকা স্যালারি পায়? সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস আজকে ডেটে স্যালারি পায় দু লক্ষ আশি হাজার টাকা। তো নাম্বার দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী কত টাকা স্যালারি পায়? দু লক্ষ আশি হাজার টাকা। থ্রিতে আছে আমাদের দেশের রাজ্যপাল। আমাদের দেশে যেসব রাজ্যে রাজ্যপালরা আছে, রাজ্যপালের স্যালারি আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো নাম্বার টুতে কে আছে? নাম্বার টুতে আছে আমাদের দেশের উপরাষ্ট্রপতি। আমাদের দেশের উপরাষ্ট্রপতি কত টাকা স্যালারি পায়?
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওয়ানে কে আছে জানেন? নাম্বার ওয়ানে আছে আমাদের দেশের রাষ্ট্রপতি। আর আমাদের দেশের রাষ্ট্রপতি কত টাকা স্যালারি পায়? পাঁচ লক্ষ টাকা। তো আমার ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্টে অবশ্যই জানাবে, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।